Good morning everyone. তো আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি আমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। অনেকেই এই দিনটি সম্পর্কে জানো, আবার অনেকেই হয়তো বা জানো না। কিন্তু কিছু কিছু দিন যেগুলো আমাদের বাঙালি হিসেবে অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত, জানা উচিত। তো রেডি হয়ে স্কুলে পৌঁছে গেছি। তো এই দিনটি ছোট্ট করে স্কুলে উদযাপন করা হবে। স্কুলে বাচ্চারা কিছু পারফরমেন্স করবে। তো ভাবলাম এত ভালো একটা দিন তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো চলো যাওয়া যাক, দেখি কতটা কি শেয়ার করতে পারি। একটা জিনিস আমার খুব অবাক লাগছে, আবার ভালোও লাগছে। ব্যাপারটা হলো, এতদিন এই দিনটি অ্যাজ এ স্টুডেন্ট সেলিব্রেট করেছি, এখন আজকে এই দিনটি অ্যাজ এ টিচার উদযাপন করলাম। আমার কাছে এটা অনেক বড় ব্যাপার, অনেকটা ম্যাটার করে, কারণ এই ছোটো ছোটো জিনিসগুলো জীবনে বড় পাওনা হয়ে থাকে। তো স্কুলের টিচার্সরা, স্টুডেন্টসরা, তাদের গার্জিয়ানরা সবাই খুব ভালোভাবে প্রোগ্রামটি উপভোগ করছিল। তো আর এখানে আমাদের স্কুলের গৌরাঙ্গ স্যার স্টুডেন্টরা মিলে একটি সুন্দর গান উপস্থাপন করেছিলেন।
পাজি হতচ্ছাড়া, লেখাপড়া শিখেই তুলে কেবল আট্টা মারা, নির্ঘাত তুই ফেল করবি কইল্লা ভাবি আরো। একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খোলে কারো। কান ছাড়ো মা, বলছি শোনো এক্ষুনি সব খুলে, পড়লে কিছুই রয় না মনে, মুখস্থ যায় সবাই। কোনখানে যেতে চাই পিকনিকে বারবার? ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই 3 দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট।
বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলার কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায়।
ছাত্রীদের নাচ দিয়ে আজকের প্রোগ্রামটি শেষ করা হয়। তারপর আমরা সবাই মিলে গ্রুপ সেলফি ছবি যা হয় টুকটাক তুলে সবাই সবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ি ফেরার পথে আমাদের স্কুলের পাশেই ফুচকাওয়ালা বসে ফুচকা নিয়ে, তো সেখানে আমরা যাচ্ছিলাম ফুচকা খেতে সবাই টিচার্সরা মিলে।
এই যে বাটি বাটি।
তো আজকের vlogটি ছিল এই পর্যন্তই। যদি তোমাদের এই vlogটি ভালো লেগে থাকে তো অবশ্যই like করো, আর যারা subscribe করোনি প্লিজ একটু subscribe করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো vlog-এ। Till then bye.